আসসালামু আলাইকুম প্রিয় Beaver BD-র কাস্টমার বিন্দু, আপনাদের জন্য অনেক দিন পর কিছু premium polo নিয়ে আসলাম, যেগুলো আমাদের সরাসরি চায়না থেকে ইম্পোর্টেড। একটু কাছ থেকে দেখাই। আমাদের এই polo টি শার্টগুলো কিন্তু অতীতে আমাদের কোনো শোরুমে বা আমাদের কোনো অনলাইনেও ছিল না। সো আপনারা যারা premium সেগমেন্টের polo এবং কি যারা ইম্পোর্টেড polo পরে থাকেন তারা এই polo গুলো অবশ্যই চিনবেন। এটা হচ্ছে লুইস বটনের মধ্যে প্রিন্ট করা, এই যে প্রিন্ট করা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ বডিটা প্রিন্ট। আর কলার কাপগুলো দেখতে পাচ্ছেন মেসিং করা আছে। আর প্রত্যেকটা polo কিন্তু স্প্যান্ডেক্স ইউজ। এগুলো পরে আপনি যে পরবেন এই polo টি শার্টগুলো আপনার মনে হবে না যে এটা গায়ে পরে আছে, এত কোয়ালিটিফুল। এবং কি ফেব্রিক্সগুলো সবগুলো দেশের বাইরে থেকে আনা, কোয়ালিটি একদম ইম্পোর্টেড polo, ঠিক আছে? তো এগুলো আমি একটু দেখাই আপনাদেরকে। অনেকগুলো কালার আছে আমাদের কাছে, যার যে কালারটা পছন্দ আপনারা ওই কালারটা নেবেন। দেখেন কোয়ালিটি কতটা জোস, একদম মানে এতটা জোস। তারপরে স্ন্যাপ বাটন প্রত্যেকটাতে। এগুলা যারা ইম্পোর্টেড polo পরে থাকেন তারা জানেন। এটা দেখতে পাচ্ছেন, এটাও কোয়ালিটি কতটা জোস। এগুলো আছে size M, L, XL, double XL। কালারগুলো অনেক জোস। এবং এটা বারবারির এখানে ইয়া দেওয়া আছে, কলার কাপ দেওয়া আছে, বারবারির লোগো দেওয়া আছে। ফেব্রিকেশন দেখতে পাচ্ছেন কতটা জোস। কালারগুলো খুব সুন্দর এবং কি premium. আপনারা যারা আমাদের কাস্টমার আছেন তারা তো জানেন এই কোয়ালিটি আমরা মেনটেন করে থাকি। আর যেহেতু এখন আমরা সব বাইরে থেকে আনছি ইম্পোর্টেড, সো আপনারা এগুলা একদম আমাদের শোরুম থেকে অ্যাভেলেবেল চেক করে নিতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে BTA Premier Plaza, level 1, shop number 16-তে আসলে আপনাদের আপনাদের পছন্দের এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে প্রাডা প্রোডাক্ট, দেখলে বুঝবেন এটার কোয়ালিটি কতটা জোস। আর এটা যে ফুল প্রিন্ট করা, প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা এতটা জোস, একবার যারা নেবেন অবশ্যই তারা বারবার এই প্রোডাক্টগুলো নিতে বাধ্য থাকবেন, কারণ এগুলা যারা পরে সবাই কিন্তু ক্লাসি এবং premium ফিল দেয়। এটা হচ্ছে গ্রিন কালার। এই কাজটা দেখেন একদম নিখুঁত, সুইং, ফিনিশিং, এভরিথিং কতটা জোসভাবে করা হয়েছে। তবে এটা যে এলবির দুইটা কালার ছিল, একটা প্রথমে দেখাইছি, এখন একটা দেখাচ্ছি। তিনটা কালার টোটাল এলবির, আর একটা হোয়াইট কালার, সবারই পছন্দ। সো এছাড়াও আরো অনেকগুলি প্রোডাক্ট আছে আমাদের কাছে, হাফ শার্ট আছে, তারপরে এখানে আরো অনেক polo আছে, নিচ থেকে দেখান, এখানে আরো অনেক polo আছে যেগুলো আপনারা এসে শোরুমে পারচেজ করতে। এদিকে হাফ শার্ট আছে, তারপরে আমাদের premium অনেকগুলো শার্ট আছে, যে শার্টগুলো আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের অনেক চেক শার্ট আছে, জিন্সের প্যান্ট আছে। তো আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, আসলে আপনাদের প্রোডাক্টগুলো পছন্দ করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।